Hello everyone, welcome to my channel. তো আজকে কাশ্মীরে মানে আমাদের শ্রীনগরে হচ্ছে last day last day actually কাল লাস্ট ডে বলতে কালকে হয়ে গেছে। তো এখন আমরা সকালবেলা, এখন সাড়ে আটটা মতো হবে বাজে। তো এখন বেরোচ্ছি, এখান থেকে কাটোয়া যাব। ওখান থেকে তো যেহেতু বৈষ্ণোদেবী মন্দিরে যাওয়ার খুব ইচ্ছা এবং সেখানে সবাই হয়তো যাবে, কিন্তু অনেকের একটু শরীরটা খারাপ হয়ে গেছে, তো জানি না কজন যাবে কি না যাবে। তো ফার্স্টে আমরা ঠিক করেছিলাম যে সকালে যেগুলো ওই ব্যাটারি কার যেগুলো হয় কারে কিছুটা যাব, তারপরে যতটুকু পায়ে হাঁটা পথ হেঁটে যাব। কিন্তু প্রবলেম হচ্ছে একটা যে ওখানে মানে একটু সমস্যা হতে পারে, এখন কি হবে না হবে জানি না। তো আমি আর শুভ্র ঠিক করেছি, আর কয়েকজন আছে যারা আমরা ঠিক করেছি যে আমরা রাতের দিকে একটু বেরোবো, যতটা গাড়িতে যাওয়া যায় গাড়িতে যাব, আর বাকিটা তো হেঁটে যেতেই হবে। তো হয়তো আজকে রাতেই বেরিয়ে যেতে হবে। তো এখান থেকে যেতে যেতে শুনতে পৌঁছাতে সাতটা সাড়ে সাতটা বেজে যাবে। তো তারপরে হয়তো মাঝরাতে বেরোবো, তো জানি না কি হবে। তো চলো দেখা যাক, কারণ এতটা হেঁটে মানে ষোলো কিলোমিটার রাস্তা, তো এতটা হেঁটে যাওয়ার এক্সপিরিয়েন্স কোনো দিনই নেই আমার, মানে কোনো দিনই নেই। জানি না কি কতটা যেতে পারবো কি পারবো না। তো যাই চলো দেখা যাক কি হয়। তবে এসেছি যখন মন্দিরটা তো দর্শন করে যাবই, পুজো দিয়েই যাব, তো সে যত কষ্টই হোক। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে মেন হচ্ছে কালকে আমরা অনেক রাতে শুয়েছি, তো আজকে হয়তো সকালে মানে ঘুমো ঘুমো মানে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, তো হয়তো যেতেই ঘুমাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর মেবি মন্দিরের ওখানে গিয়ে আমি কোনো ভিডিও করতে পারবো না, কারণ ওখানে মোবাইল পার্স কিচ্ছু অ্যালাউ নেই। তো মোবাইল হয়তো আমাদের হোটেলের রুমে রেখেই যেতে হবে। তো জানি না কেউ নেবে কি না, যদি কেউ নেয় কিছু করতে পারে, কারণ ওখানে গিয়ে আমার মোবাইল জমা রাখার ব্যাপারটা রয়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, দেখা যাক কতটা করতে পারি তোমাদের সাথে শেয়ার।
তো এখন আমরা শ্রীনগর থেকে কাটরার দিকে যাচ্ছিলাম। তো এখানে জানো তো মানে এই রোডে যেতে গিয়ে দেখলাম যে প্রচুর কাজ হচ্ছে, মানে ট্রেন লাইনে, তারপরে ছোট ছোট বিভিন্ন কনস্ট্রাকশানে প্রচুর কাজ হচ্ছে। তো ওখানে যারা মানে ড্রাইভার যারা ছিল তারা বলছিল যে আজ থেকে দু তিন বছরের মধ্যে মানে কাশ্মীর চেঞ্জ হয়ে যাবে। মানে আর আমরা যখন গেছিলাম না তখন বিভিন্ন জায়গায় ধস নেমেছে, আর রাস্তার অবস্থাও খারাপ, মানে খুবই খারাপ অবস্থা ছিল বেশ কিছু কিছু জায়গায়। তো সেগুলো সব আবার ঠিকঠাক করা হচ্ছিল। তো যাই হোক, দেখতেই পাচ্ছ যে প্রচুর কাজ হচ্ছে এবং তার জন্য না আমাদের যাতায়াতেও একটু অসুবিধা হয়েছিল, মানে গাড়িগুলোকে পাস করানোর। তো যাই হোক, মানে আজকে সত্যি বলতে আমি কিছুই সেরকম ভিডিও করিনি, কারণ মানে কালকের থেকে খুবই টায়ার্ড, সবাই কম বেশি টায়ার্ড ছিল। তারপরে কি হয়েছে, আমাদের কাটরা পৌঁছাতে পৌঁছাতেই সন্ধ্যা হয়ে গেছে। তো যাই হোক, সবাই মোটামুটি গাড়িতে ঘুমাতে ঘুমাতেই গেছে। আর রাস্তাগুলোর অবস্থা দেখেছো, মানে আমার যখনই ঘুম ভাঙছে একটু, তো আমি যেহেতু উইন্ডো সিটে বসেছিলাম, তো যখনই ঘুম ভাঙছে একটু তাকালেই না দেখে ভয় লেগে যাচ্ছে, এই বাবা যে কীরকম অবস্থা, যে এত সুন্দর ভিউ দেখলাম কদিন ধরে, আর লাস্ট ফেরার সময় এরকম ভয়ঙ্কর সব। তো যাই হোক, চলো যাই, তারপরে গিয়ে আবার তোমাদের সঙ্গে বাকি যেটুকু আমি ভিডিও করতে পেরেছি সেটুকু শেয়ার করছি।
তো অলমোস্ট দশ ঘন্টা জার্নির পর ফাইনালি আমরা কাটরাতে এসে পৌঁছেছিলাম। তো এখন জানো তো প্রায় সাতটা বাজে, আর অ্যাজ ইউজুয়াল কাশ্মীরে যেরকম হয় সাতটা বাজলেও মানে সন্ধ্যা মনে হয় না, তো দেখো মনে হচ্ছে এখনও বেলা এরকম একটা। আর এখানে মার্কেটটা কিন্তু বেশ জমজমাট, মানে খুবই জমজমাট। আর এখানে এসে না যথেষ্ট গরম লাগছে, মানে আমরা জ্যাকেট সোয়েটার যে যা পরে এসেছিলাম, মানে এখানে এসে মনে হচ্ছিলো আগে কখন খুলবো, মানে এতটাই গরম। মানে শ্রীনগর মানে ওখানে যেরকম মানে টেম্পারেচারটা খুবই কম, সেই তুলনায় এখানে কিন্তু টেম্পারেচার অনেকটাই বেশি। তো এই যে হোটেলের সামনে এসে এই যে আমার কিছু সঙ্গপঙ্গদের পেয়ে গেছি। তবে এরা জানো তো এত ভালো, এই কাটরাতে হচ্ছে পুরো ভেজ, তো এখানে নন ভেজের কোনো ব্যাপার নেই। তো এরা কিন্তু এইসব খেয়ে খেয়েই অভ্যস্ত। মানে আমরা এখানে দুদিন ছিলাম, তো যা খাওয়া দাওয়া হয়েছে খাওয়ার পর এদেরকে দেওয়া হচ্ছে, ও মা ওরা দেখি ডাল ভাত যাই দেওয়া হোক না কেন খেয়ে নিচ্ছে।
তো আমরা এই জাস্ট হোটেলে এলাম, তো কাটরাতে। তো যেটা হয়েছিল কালকে রাত্রে সেভাবে ঘুম হয়নি, তারপর সকালে অনেক সকালে উঠে গোছাতে হয়েছে, যদিও বেরোনো হয়েছে অনেক লেটে, কিন্তু অনেক সকালে উঠে গোছানো হয়েছে, ঘুম হয়নি। তো আমি মোটামুটি সারা মানে যত সারা রাস্তা আমি গাড়িতে ঘুমাতে ঘুমাতেই এসেছি। তো মাঝে একবার উঠে লাঞ্চ করেছে সবাই, কিন্তু আমি খাইনি, ভালো লাগছিল না। তো এখন এলাম, এখন কিন্তু বাজে সাতটা, অথচ দেখো বাইরে কিন্তু এখনো আলো, কারণ এখানে সন্ধ্যা হয়ই আটটার পরে। তো যাই হোক, এবার একটু ফ্রেশ হব, আর একবার স্নান করব, স্নান ধান করবো, তারপরে দেখি যদি রাতে খাবারটা আগে দিয়ে দেয় তাহলে খাওয়ার পরে স্নান করব, করে তারপরে আমরা বৈষ্ণোদেবীর জন্য বেরোবো। তো অ্যাকচুয়ালি এখানে ব্যাটারি কার বা ঘোড়া এগুলো পাওয়া যায়। এবার অনেকেই যেহেতু যাবে না, তো তার জন্য আগে থেকে আমরা বুক করিনি। তো এখন আবার বুক করতে গিয়ে দেখাচ্ছে সব ফুল হয়ে গেছে, সব বুকিং হয়ে গেছে। তো জানি না কি করে যাবো, যদি পায়ে হেঁটে যেতে হয় তাও যাব। তো যাই হোক, দেখা যাক কি হয়। আর ওখানে গিয়ে হয়তো আমি ভিডিও করতে পারবো না, কারণ তো ওখানে গিয়ে হয়তো আমি সেইভাবে ভিডিও করতে পারবো না, কারণ ওখানে মন্দিরে মোবাইল অ্যালাউ নেই, তারপরে লেদারের ব্যাগ এইসব জিনিসগুলো অ্যালাউ নেই। তো শুভ্রর একটা সাইড ব্যাগ আছে, ওটা নিয়েই যাব। তো ফোন রেখে যেতে হবে হোটেলে। তো ভাবছি একটা ফোন, যেটা আমার আরেকটা রাফ ইউজ একটা ফোন আছে, তো ভাবলাম ওইটা নিয়ে যাব, যদি ওখানে ভিডিও করতে পারি। ওটা ওটা হারিয়ে গেলেও কোনো ব্যাপার না। তো যদি কিন্তু ওই ফোনের ক্যামেরা একদমই ভালো না, মানে একদমই ভালো না, তো চেষ্টা করব ভিডিও করার। তো চলো এখন ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার কথা বলছি। আর এই যে শুভ্র এসে এখনও চেষ্টা করছে যে যদি একটা ব্যাটারি কার বুক করা যায়। ব্যাটারি কার বুক করলেও সেটা তিন চার কিলোমিটার, তাই তো? তিন চার কিলোমিটার, যেখানে ষোলো কিলোমিটার রাস্তা। তো ভাবছি ওই তিন চার কিলোমিটার মানে গাড়ি চড়ে আর কি হবে, সেই যখন এতটা হাঁটতেই হবে। আর হেলিকপ্টার তো ক্যান্সেল হয়ে রয়েছে অলরেডি আগের থেকে, তো ওটাও আমরা পাইনি। তো চলো দেখা যাক কি হয়। তো আর সত্যি বলতে এখানে আমার যাওয়ার ইচ্ছা আরও বেশি করে, কারণ আমি এটা মানে আগে জানতাম না, পরে যখন শুনলাম বৈষ্ণোদেবীর ব্যাপারটা, যখন টিকিট কাটা হয় যে সত্যি যে দেহত্যাগ করেছিল, তো তখন ওনার মানে দেবীর যে এক একটা অঙ্গ পড়েছিল, তো সেখানে সেই সব জায়গায় এক একটা করে মন্দির তৈরি হয়েছে, সেগুলো তোমরা জানোই। তো আমি জানতাম না এটা, যে এই যে বৈষ্ণোদেবী মন্দির, সেখানে হচ্ছে সতীর মাথা পড়েছিল। তো সেই হিসাবে এটা সব থেকে বেশি জাগ্রত মন্দির এবং মানে কোটি কোটি মানুষ এখানে পুজো দিতে আসে এবং সবাই যারা আগামীকাল পুজো দেবে তারা হয়তো অনেকে এমনও হয়েছে যারা অলরেডি হাঁটতে শুরু করে দিয়েছে। তো আমরা যেহেতু এতটা লেটে এসে পৌঁছেছি, তো এখন একটু ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে নিয়ে তারপরে স্নান দান করে বেরিয়ে যাব। যেহেতু আমরা ওখানে স্টে করছি না, তো বাড়ি থেকেই গুছিয়ে বেরোতে হবে। তো এখানে অনেকেই আছে, তো সবাই মিলে বললো চলো হেঁটে হেঁটেই যাই। জানি ওখানে গিয়ে গ্রুপ থাকবে না, কারণ কারোর কষ্ট হবে, কেউ বসে পড়বে, আবার আরেকজন যাবে, এই করতে করতে মোটামুটি গ্রুপ ছেড়ে যাবে। তো যাই হোক, যাবো পুজো দিতে। তো যদি ওই ফোনটা নিয়ে যেতে পারি তো ভিডিও করলে তোমাদের দেখাবো। আবার মন্দিরের সামনে অবধি কিন্তু ফোন ফোন ক্যামেরা এগুলো কিছুই অ্যালাউ করে না, তো যতটুকু নিয়ে যেতে পারবো তো তোমাদেরকে দেখাবো। তো এখন খুব টায়ার্ড হয়ে গেছি, চলো ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার কথা বলছি।
তো এটা হচ্ছে পরদিন সকালকার ভিডিও। তো অ্যাকচুয়ালি কি হয়েছে, আগের দিন আমাদের যারা আমরা যারা গেছিলাম তাদের ম্যাক্সিমাম সবাই অসুস্থ হয়ে পড়েছিল। তো যাই হোক, যার জন্য রাত্রে আমরা সবাই যাওয়াটা ক্যান্সেল করেছি। আমরা সকালে উঠে বেরিয়েছিলাম। তো সকালে একদিকে ভালোই হয়েছে, রাত্রে সবাই একটু ঘুমিয়ে একটু রেস্ট নিয়েছে। তো তারপরে আমরা সকালেই যে এখন ওয়েট করছি। তো এখন মোটামুটি আমরা সবাই একসাথে না, কিছু কিছু জন মিলে আমরা গ্রুপ গ্রুপ করে বেরিয়েছিলাম, কারণ সবাই একসাথে গেলে না হতো না, মানে এক একজন এক একজনের মতো হয়ে যেত। তো এই যে ফাইনালি আমরা অটোতে করে গেছিলাম, তো সেখানে অটো থেকে নেমে মানে মন্দিরের যে মেন কাউন্টার সেখানে গেছি। তো এখানে হচ্ছে তোমাদের টিকিট করতে হয়। যে টিকিট করার পরে ওরা একটা I card দিয়ে দেয়, সেই আই কার্ডটা গলায় যতক্ষণ থাকবে, মানে গলায় না থাকলে ওরা ভিতরে এন্ট্রিও করবে না, মেন মন্দিরের ভিতরেও ঢুকতে দেবে না। তো যাই হোক, এখন আমরা ওখান থেকে আই কার্ডগুলো নিয়ে তারপরে ভিতরে ঢুকবো। তো আমি একটা ফোন নিয়ে এসেছিলাম, তো সেটাতেই যেটুকু ভিডিও হয়েছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে মেন গেট, আর এই যে I card দিয়ে দিয়েছে সবাইকে একটা করে। আর এই যে আমরা হাতে একটা লাঠি নিয়ে নিয়েছিলাম, শুনেছি লাঠি থাকলে নাকি উঠতে মানে পাহাড়ে উঠতে খুব সুবিধা হয়, মানে একটা সাপোর্ট কাজ করে। আর এখানে এই যে অনেক রকম ব্যবস্থা ছিল, তো আমরা মোটামুটি হেঁটেই শুরু করেছিলাম। শুধু আমাদের সাথে দুজন বাচ্চা ছিল, তো তাদের জন্যই বাচ্চাদের যে ট্রলি কারগুলো হয় সেগুলো নেওয়া হয়েছিল। আর এই দেখো এখানে না মানে রাস্তার দুপাশ থেকে খুব সুন্দর সুন্দর এরকম মানে স্টুডিও করা, এগুলো কিন্তু মন্দির না, জাস্ট ফটো তোলার জন্য। আর ষোলো কিলোমিটার পাহাড়ি রাস্তা, বুঝতে তো পারছো কীরকম অবস্থা হয়, কিন্তু রাস্তাটা খুবই সুন্দর, পুরো রাস্তাটাই কিন্তু একদম মানে ওপরে ছাউনি, মানে যে অ্যাসবেস্টারে যে ছাউনি করা থাকে সেটা করা, তো যাতায়াতে কোনো সমস্যা নাই। কিন্তু সত্যি কথা বলতে কি বলতো, আমাদের তো সেরকম অভিজ্ঞতা নেই এতটা হাঁটার, আর তার উপরে আবার পাহাড়ি রাস্তা। তো যাই হোক আমরা বেশ কিছুটা হেঁটে গেছি, তো তারপরে সে কী হয়েছে সেটা তো দেখাচ্ছি। তো এই যে মোটামুটি খানিকটা গিয়ে তো আমার কষ্ট হয়ে গেছে, আমি বসে পড়েছি। তো জানো তো আমরা অলমোস্ট চার ঘন্টা হেঁটেছি, হেঁটে ওপরে এসেছি, তারপরেও এখানে এসে শুনি যে আমরা এখনও হাফ রাস্তাও পৌঁছাইনি। এবার তখন তো চিন্তা হয়ে গেছে। তারপরে আশেপাশে দোকানের থেকে শুনছি যে ওখানে নাকি সম্ভবত চারটের পর থেকে বেশ কিছুক্ষণ পুজো বন্ধ থাকে। এবার সেটা নিয়েও চিন্তা হচ্ছে যে চারটের মধ্যে পৌঁছাতে পারবো তো, কারণ আমাদের তো আবার ফিরতে হবে, কারণ কালকে আমাদের ট্রেন, আমাদের ব্যাক করতে হবে। তো সেই সব চিন্তা হচ্ছিলো। আর এদিকে না এমনি সবই ভালো, রাস্তাঘাট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, সবই ভালো। তারপরে পাবলিক টয়লেট আছে প্রচুর, তো সেসবেরও কোনো সমস্যা নেই, টয়লেটগুলো যথেষ্ট পরিষ্কার। তো সব কিছু মিলে ভালোই ছিল, কিন্তু আমাদের যেন পা চলছে না যে এতটা কী করে যাবো এখনও। মানে এই করতে করতে যাই হোক আমরা ঠিক করলাম যে আমরা ঘোড়ায় করে যাব। তো কয়েকজন দাদা ছিল, তারা বললো আমরা তাহলে হেঁটে যাই, তোমরা বাকিরা ঘোড়ায় ওঠো। তো ফাইনালি কিছু করার ছিল না, শুভ্র বললো ঠিক আছে আমিও ঘোড়ায় উঠে পড়ি, কারণ আমার একটু ভয় লাগছিল, যেহেতু একদম মানে রাস্তাটা না পুরো খাড়া পাহাড়ি রাস্তা। তো যাই হোক ওই জন্য আমরা কয়েকজন ঘোড়ায় করে গেছিলাম।
তো এখন ঘোড়া থেকে নেমে হাঁটছি, এখনো কতটা রাস্তা জানি না, এক একজন এক এক রকম বলছে। যাই হোক, এনার্জি পুরো ডাউন হয়ে গেছে। আমরা যে গ্রুপ করে বেরিয়েছিলাম সেই গ্রুপও আলাদা হয়ে গেছে। এখন তিনজন আছি, আমি, শুভ্র আর একটা বৌদি। আর জানি না ফোনেরও নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না তেমন, আর সেখানে দুটো বাচ্চাও রয়েছে। কতটা ওপরে উঠেছি দেখাচ্ছি, আমার পক্ষে এতটা হেঁটে আসা পসিবল না।
তো দেখো আমরা মোটামুটি তো মানে মন্দিরের প্রায় কাছেই চলে এসেছি। তো ঘোড়া ওই অবধিই যায়, তারপরে সবাইকেই হেঁটে যেতে হবে। তো বললো যে বেশিক্ষণ না, পনেরো কুড়ি মিনিট লাগবে। এবার ওদের কাছে হয়তো পনেরো কুড়ি মিনিট, কিন্তু আমাদের জানো তো পৌঁছাতে পৌঁছাতে এক ঘন্টা লেগে গেছে। আর এই যে ওপরে এখানে ছোট ছোট এখানে বেশ কয়েকটা মন্দির আছে। তো যাই হোক, এখনও অনেকটা পায়ে হাঁটা পথ, তো আমরা যাচ্ছি আর জিজ্ঞেস করছি যে আর কতক্ষণ, সবাই বলছে এখনও অনেক রাস্তা। তো আমরা এখন মন্দিরের কাছেই চলে এসেছি। তো এখন হচ্ছে যেহেতু সব জমা রাখতে হবে, ফোনও রাখতে পারবো না, তো ওই জন্য ভাবলাম তোমাদেরকে একটু মন্দিরটা দেখিয়ে দিই যতটুকু এখান থেকে পারবো। তো এই যে এখানে এই যে লাল যে চূড়াগুলো দেখা যাচ্ছে, তো এটা হচ্ছে মেন বৈষ্ণোদেবী মন্দিরটা। তো এরপর যেহেতু আমি আর সেরকম ভিডিও করতে পারিনি, আর ওখানে তো অ্যালাউ নেই মোবাইল, তো এসে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো ফাইনালি পুজো দিয়ে আমরা এখন ফিরবো। আর সত্যি কথা বলতে জানো তো, ওই যে তোমাদেরকে আগেই বললাম যে মন্দির বন্ধ হয়ে যাওয়ার টাইম ছিল কিছুক্ষণ, তো আমরা জানো তো তার আগেই পৌঁছেছিলাম। তো তার আগেই আমরা পুজো দিয়ে বেরিয়ে আসতে পেরেছি। মানে সত্যি বলতে পারলে না, মায়ের ইচ্ছা থাকলে সব হয়। মানে এত কষ্ট এত কিছুর পরেও মানে আমি তো ভাবতে পারিনি যে গিয়ে সুস্থভাবে পুজো দিতে পারবো। তো যাই হোক, পুজো দিয়ে এখন ফিরবো। মানে সত্যি বলতে এখানে মা সত্যি খুব জাগ্রত। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মানে এই যে দেখো মানে মন্দিরটা কতটাই জাগ্রত যে কিছু কিছু মানুষজন এই ষোলো কিলোমিটার পাহাড়ি রাস্তা এইভাবে দণ্ডি খেটে যাচ্ছেন, এবং এরকম একজন না, আমি কিন্তু বহুজনকে দেখেছি এরকম যেতে। তাহলে বুঝতে পারছো এরকম রাস্তায়। তো একজনকে আমি জিজ্ঞেস করলাম, তো তিনি বলেছিলেন তার নাকি অলরেডি দুদিন হয়ে গেছে, তখনও তিনি পৌঁছাতে পারেননি। তাহলে তো বুঝতেই পারছো না এখানের মা কত জাগ্রত। তো এই যে আমরা এখন ফিরছিলাম, তো সন্ধ্যা তো হয়ে গেছে, এখন আটটা সাড়ে আটটা হবে। আর দেখো পাহাড়ের ওপর থেকে নিচের ভিউটা কি সুন্দর লাগছে, যদিও মানে ফোনে অত ভালো বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আমাদের কিন্তু ফেরার সময় খুব একটা কষ্ট হয়নি, যেহেতু ঢালু রাস্তা, আমরা ফেরাটা আমরা পুরো হেঁটেই এসেছিলাম। তো যাই হোক, মাঝপথে দাঁড়িয়ে আমরা একটা দোকানে একটু কফি টফি খেলাম, যে হ্যাঁ একটু মানে ঠিক আছে, একটু রিল্যাক্সেশন, যে এতক্ষণ হাঁটা হয়েছে আবার। তো যাই হোক, সবাই একটু টুকটাক খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আমাদের যতই যাই করি আমাদের একটু তাড়া ছিল যে কত তাড়াতাড়ি আমরা হোটেলে পৌঁছাবো, কারণ কালকে আবার আমাদের ব্যাক করতে হবে। তো জানো তো লাস্টে আস্তে আস্তে না এইখানে প্রচুর এরকম দোকান দেখছি, মানে ফুড ম্যাসাজার মেশিনগুলো রয়েছে। তো যাই হোক, খুব ইচ্ছা করছিল যে একটু যাই, কিন্তু সময় ছিল না, আমাদের ফিরতে হবে। আর এখানে এই যে প্রচুর দোকানপাট রয়েছে, তো টুকটাক আমরা একটু কেনাকাটিও করে নিয়েছিলাম। আর সত্যি বলতে কি জানো তো, মানে মানে এখানে এসে না মনটা ভীষণ ভালো হয়ে যায়। মানে কষ্ট হলেও না, এই যে সারা রাস্তা মাতাজির যে গানটা চালানো থাকে না, মানে সেটা শুনলেই না মনে হয় একটা আবেগ কাজ করে মনের মধ্যে। তো যাই হোক, সেটা তো আমি তোমাদের শোনাতে পারবো না, কারণ কপিরাইট পড়ে যাবে, তো যার জন্য আমাকে মিউট করেই ওভার ভয়েস দিতে হচ্ছে। তো তোমরা যারা আসবে বা এসেছো তারা তো নিশ্চয়ই জানো। আর এখানে মানে প্রচুর দোকানপাট ছিল, তো আমরা টুকটাক কয়েকটা কিছু একটু কেনা টেনা করে তো আমরা মোটামুটি দশটার মধ্যে আমরা হোটেলে চলে এসেছিলাম।
তো কষ্ট হয়েছে ঠিকই যাওয়ার সময়, কিন্তু তাও না যখন মায়ের কাছে পুজো দিলাম মানে মনটা না সত্যিই ভালো হয়ে গেল। তো আমার তো আরও একবার ইচ্ছা থেকে গেল যে এখানে আসার। তো তোমরা যারা কাশ্মীর আসোনি আগে আর আসবে, তারা কিন্তু অবশ্যই কাটরাতে এসে মায়ের দর্শন করে যেও।
আমরা এই জাস্ট হোটেলে ঢুকলাম, এখন প্রায় সাড়ে বারোটা বাজে না, সাড়ে বারোটা একটা হবে।
একটা বাজে।
তো যেটা হয় খুব টায়ার্ড হয়ে গেছি। তো তো তোমরা যারা আগে বৈষ্ণোদেবী মন্দিরে গেছো তো তারা তো জানোই কতটা কি হয়। তো যাই হোক, মানে পা দুটো খুব ব্যথা করছে। কালকে আবার দুকে বেরোবো, কালকে হোটেল থেকে বেরোবো, বেরিয়ে মানে আমাদের জার্নি শেষ, মানে জার্নি মানে ঘোরা শেষ, এখনও দুদিন ফেরার জন্য লাগবে। তো এখান থেকে কাটরা স্টেশন, সেখান থেকে বন্দে ভারত ধরে জম্মু, তারপরে ওখান থেকে কলকাতা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই জানো ওখানে সেভাবে মোবাইল অ্যালাউ, মানে ওখানে মোবাইল অ্যালাউ করে না, তো যতটুকু পেরেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো।